হেই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমি তমা, আর আমার চ্যানেলে সবাইকে welcome. তো আজকে দেখো আমরা না কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দেখতে এসেছিলাম সবাই ফ্রেন্ডরা মিলে। তো ভিডিওটা যদিও অনেক লেটে আপলোড করা হচ্ছে, একটু প্রবলেমের জন্য ভিডিওটা এডিট করতে লেট হয়ে গেছে। তো অনেক দিন পর ওদের সাথে ঘুরতে বেরোলাম। এর আগে দুর্গা পুজো, কালী পুজো কোনো পুজোতেই সেরকম ঘোরা হয়নি, ওদের সাথে তো একদমই না। কোয়ার্টার থেকে আসার পর মানে জানি না কেন কিছুই ভালো লাগছিল না, ঘুরতেও মন করছিল না। দিয়ে এবার জগদ্ধাত্রী পুজো ওরা বললো চল যাই ঘুরে আসি, তা ওদের সাথে ঠাকুর দেখতে চলে এসেছি। তো আমরা কোথায় কোথায় ঘুরলাম, কটায় ঠাকুর দেখলাম, সবটাই থাকবে ভিডিওতে, তোমরা দেখতে থাকো। এদিকে আমরা দুটো ঠাকুর দেখে আমাদের খিদে পেয়ে গেছে, ফুচকার খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম সবাই মিলে একটু ফুচকা খেয়ে নেই। তো এরপর আমরা বুড়িমাকে দেখতে যাব। আর এখানকার ঠাকুরগুলো না মানে অনেকটা দূরে দূরে, রাস্তাতে অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়, এখানে একটা অনেকটা দূরে আরেকটা ঠাকুর এরকম। তো এখানে যেহেতু আমাদের একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, ওর বাড়িটা এইদিকে কৃষ্ণনগরেই বাড়ি। তো ওই ফ্রেন্ডটা আমাদের নিয়ে গেছিলো, মানে ওদের তো চেনা জানা রাস্তা থাকে, যে শর্টকাট একটা গলি দিয়ে নিয়ে গেছিলো বুড়িমা দেখার জন্য। দিয়ে আমাদের অনেকটাই শর্টকাট হয়ে গেছিলো। তো যাই হোক, ঠাকুর দেখেছি, খুব বেশি দেখতে পাইনি, বললাম না অনেকটা দূরে দূরে থাকে। তো আমরা এসেছিলাম বিকেল বিকেলে, যেহেতু আমাদের আবার বাড়িও যেতে হবে। তো আমাদের 7:30টায় ট্রেন ছিল বাড়ি যাওয়ার জন্য। তো ওর মধ্যে যেটুখানি যতগুলো পেরেছি ততগুলো দেখেছি ঠাকুর।
আমাকে শেখাচ্ছে কিভাবে ভিডিও বানাতে হয়, ছোট ছোট, কারণ ওর ফোনে স্পেস নেই।
এতদিন পর সবাই মিলে একসাথে ঘুরতে পেরেছি, বেশ ভালোই লাগছে। প্রায় এক বছর 2-3 মাস হবে, অনেক দিন পর একসাথে সবাই বেরোলাম। আগে তো মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে যাওয়া হতো সবাই মিলে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
তো অনেক বকবক করতে করতে প্রায় চলেই এসেছি আমরা বুড়িমার কাছে। অনেকটা রাস্তা ঘুরে ঘুরে আসতে হলো, যদিও শর্টকাটে নিয়ে এসেছে তবুও অনেকটা ঘুরতে হয়েছে। তো এইখানে আবার আমরা একটুখানি ওভার অ্যাক্টিং করছিলাম একটু ভিডিও দেওয়ার জন্য, ব্লগের ক্লিপস নেওয়ার জন্য। তো যাই হোক, চলো যাওয়া যাক বুড়িমার দিকে। এই হলো আমাদের সেই কৃষ্ণনগরের বুড়িমা। তো এনাকে দেখার জন্য সেই কোথা কোথা থেকে ঘুরে ঘুরে আসলাম। আর এই জায়গাটায় প্রচণ্ড ভিড় ছিল। আমার এই বুড়িমার এখানে সবচাইতে ভালো লাগে ওনার যে আসার জন্য যে রাস্তাটা করে না, প্রতিবারই এত সুন্দর রাস্তাটা করে, ভীষণ পছন্দের আমার এই রাস্তাটা। তো আর তোমরা তো দেখতেই পাচ্ছ কত ভিড় এখানটাতে, আর রাস্তাটাও কত সুন্দর দেখো। প্রতিবার এই ধরনের মধ্যে লাইটিংগুলো করে, ভীষণ পছন্দের আমার এই জায়গাটুকু।
ফটো তোলার পোজ দিচ্ছে সবাই। ভিডিও দেখে সুপার সিচুয়েশন। এইখান থেকে জল লাইন দেখ, দিখা তুই দিখা, দিখা।
ওইখান থেকে না। তো ঘুরতে ঘুরতে সবাই এত ভিডিও বানাতে বানাতে আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ভাবলাম একটু মোমোজ খেয়ে নেওয়া যাক।
মোমো খেয়ে আমরা এত দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি, সেইটার আর ভিডিও বানাতে পারিনি। মানে ভিডিও আর কি বানাবো, কে কী করে <laughs> ট্রেন ধরবো ওই চিন্তায় আছিলাম। তো যাই হোক, দেখো আমরা বেথুয়াতে চলে এসেছি। আসার পর ওরা বলছিল মিওমার থেকে কেক খাবে, আমাদের এখানে নতুন খুলেছে, তাই ভাবলাম ওদেরকে কয়েকটা কেক কিনে দিই। তো একটা কেক ওই বাটারস্কচটা আমার ছিল, আর এটা ওদের, এই চারটে ওদের ছিল। আর ওই দেখো সামনে আমাদের বেথুয়াতেও দুটো পুজো হচ্ছে, সামনে দেখো ওখানে অনুষ্ঠান হচ্ছে, পুজো হচ্ছে। তো আমরা এখানে বসে বসে দেখছিলাম আর খাচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। চলো বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।